শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনার।
শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন। শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন। শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন। শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন।
দুঃসময় আসলে কিছু বাজে লোকের জন্য, তাদের জন্য দুঃসময়টা হয়ে উঠেছে। কারণ আমরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসি, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, আমাদের জন্য যত খারাপ সময় আসুক না কেন, আমাদের মনের ভিতর থেকে, গহীন থেকে একদম সাহস এমনি এমনি চলে আসে। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু, ওনার জন্মদিন ছিল আজ। আজকে ওনার জন্মদিনে আমরা পালন করব, আমাদের মনের মাধুরী মিশিয়ে আমরা ভালোবাসা দিয়ে ওনার জন্মদিনটা উদযাপন করব, এটাই স্বাভাবিক। সেই উপলক্ষে, ওনার জন্মদিন উপলক্ষেই, বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে আমরা মিছিল করেছি। ওনার জন্মদিনে আমি কেক কেটেছি, এটাই। আমি আসলে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি আমার জননেত্রী শেখ হাসিনাকে। তো ওনাকে আমি আমার জননী বলি, আর আমার জননীকে আমি ভালোবাসি বলেই আমি এই কেক কাটছি ওনার জন্য। ইভেন বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর এক ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আর বঙ্গবন্ধুর যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন আমরা আমরা এই স্বাধীন বাংলাদেশ পেতাম না। তো সেই জায়গাতে ওনার প্রতি সম্মান শ্রদ্ধাবোধ থেকেই আমি আমার কাজগুলো করছি এবং আজকে গত রাত বারোটা এক মিনিটে বাসায় কেক কেটেছে প্রথমে, তারপরে দেন বত্রিশ নাম্বারে গিয়েছিলাম ভোর রাতে, ভোরবেলা। তো সেখানে রাজাকারেরা পুলিশকে দিয়ে রেখেছে ওখানে, মানে অনেক সমস্যা করছিল যে ভিতরে ঢুকতে পারছিলাম না। তো বত্রিশ নাম্বারে যখন যেতে পারিনি তো কি করব, কারণ বত্রিশ নাম্বারে যাওয়ার না যাওয়ার কারণ আরেকটা ইয়ে ছিল যে রাজাকারেরা কিন্তু আগের থেকে প্ল্যান ছিল যে না, জাতির জনক বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, আর বাংলাদেশ মানে ধানমন্ডির বত্রিশ নাম্বার। তো সেই ধানমন্ডির বত্রিশ নাম্বার তো রাজাকাররা তো বাংলাদেশকেই মানছে না। তো সেই জায়গা থেকে কিন্তু আজকে আমি যেতে পারিনি, ধানমন্ডি বত্রিশ নাম্বারে কেক কাটতে পারিনি। তো সেটা আমার কাছে একটু খারাপ লেগেছে। তো তার জন্য আমি কি করেছি যে আমার মানে বঙ্গবন্ধুকে সম্মান জানাতে হবে এবং সর্বোচ্চ জায়গায় গিয়ে এটা এটা আমি ফিল করেছি। আমি মানে গিয়েছি জাতীয় শহীদ মিনারে, যেখানে আমি তাকে সম্মান জানাতে পেরেছি। তো এটা আমার কাছে মনে হয়েছে যে আমার আমার জন্য অনেক বড় পাওয়া। সেরকমটা না, কারণ সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছে কথা বলার, মানে যেভাবেই হোক না কেন রাজপথে থাকতে হবে। তো যার যার জায়গা থেকে সে সে কিন্তু কাজ করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে এবং একদম যেমন সব বলতে চাই যে নেতাকর্মীরা সবাই কিন্তু কাজ করে যাচ্ছে, কাজ করছে না ওরকম না, কাজ করে যাচ্ছে, যার যার জায়গা থেকে সে সে অ্যাক্টিভ আছে। যেমন সোশ্যাল মিডিয়াতে আপনি দেখবেন, মানে আপনি ওখানে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে সবাই খুব অ্যাক্টিভ। তো এটাই তো হওয়া উচিত, আর সেটাই হচ্ছে। রাজপথে হয়তো বা সেইভাবে ওরকম হচ্ছে না, বা হবে, সামনে হবে, হয়নি বলে যে এতদিন রাজপথে কেউ নামেনি তাই বলে নামবে না, নামবে। কারণ হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনা রানিং এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন এবং ওনাকে চক্রান্তকারী, ষড়যন্ত্রকারীরা, রাজাকারেরা ওনাকে এই দেশ থেকে যেতে বাধ্য করেছে। তাই বলে কি ওনার দেশে উনি আসবে না? উনি খুব শীঘ্রই উনি আসবে এবং ওনাকে লাল গালিচা দিয়ে, ফুলের মালা দিয়ে উনি প্রবেশ করবেন, এটা এটা আমরা বলছি। এবং এটা সারা বাংলাদেশের মানুষের কথা, কারণ বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশ এখন ধ্বংস হয়ে গেছে। সে বাংলাদেশকে ভালো রাখতে হলে, বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য শেখ হাসিনার বিকল্প কোনো কিছু না, জননেত্রী শেখ হাসিনার বিকল্প কোনো কিছু নাই, কেউ নেই। ওনাকে ছাড়া বাংলাদেশ ভালো থাকে না। তাই আমরা বাংলাদেশের মানুষ সবাই চাচ্ছি যে উনি এসে ওনার জায়গায়, ওনার সম্মানের জায়গায় যেন উনি এসে বসেন এবং বাংলাদেশের মানুষকে যেন ভালো রাখেন। আমি আগেও বলেছি, এখনও বলছি যে সার্জিস, তুই যে বলছিস জননেত্রী শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাবি, হ্যাঁ, ওনাকে ফাঁসিতে ঝুলানোর আগে, এই কথাটা বলার আগে হাজারবার ভাববি যে তোদের বিচার না করা অবধি, না করা পর্যন্ত উনি কিন্তু কি করবেন, চালিয়ে যাবেন। শুভ শুভ দিন, বঙ্গবন্ধুর জন্মদিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনার।